Subscribe Zafar Khan Tech YouTube channel.
এখানে সাধারণ কিগুলির একটি বিবরণ এবং কিভাবে সাধারণ গণনা করতে হয় তা বলা হলো। মৌলিক কি এবং তাদের কাজ। অন স্ল্যাশ অফ বা এসি ক্যালকুলেটর চালু এবং বন্ধ করে। এসি সাধারণত অল ক্লিয়ার এর জন্য বোঝানো হয় এবং এটি ডিসপ্লে এবং সঞ্চিত যে কোনো গণনা পরিষ্কার করবে। 0 থেকে 9 সংখ্যা ইনপুট করার জন্য ব্যবহৃত সংখ্যা কি? দশমিক দশমিক বিন্দু। দশমিক সংখ্যা প্রবেশ করার জন্য ব্যবহৃত হয়। যোগ যোগ সংখ্যা যোগ করার জন্য এই কি টিপুন। বিয়োগ বিয়োগ সংখ্যা বিয়োগ করার জন্য এই কি টিপুন। অ্যাস্টারিক্স এক্স গুণ সংখ্যা গুণ করার জন্য এই কি টিপুন। কখনো কখনো একটি তারকা চিহ্ন অ্যাস্টারিস্ক হিসেবে দেখানো হয়। ভাগ ভাগ সংখ্যা ভাগ করার জন্য এই কি টিপুন। কখনো কখনো একটি ফরওয়ার্ড স্ল্যাশ স্ল্যাশ হিসাবে দেখানো হয়। সমান সমান আপনার গণনার ফলাফল পেতে এই কি টিপুন। সাধারণ গণনা সম্পাদন। ক্যালকুলেটরটি অন করুন। সংখ্যা কি ব্যবহার করে আপনার গণনার প্রথম সংখ্যাটি প্রবেশ করুন। আপনি যে গণনাটি করতে চান তার জন্য অপারেশন কি প্লাস, মাইনাস, গুণ বা ভাগ টিপুন। দ্বিতীয় সংখ্যাটি প্রবেশ করুন। ফলাফল দেখতে সমান সমান কি টিপুন। উদাহরণ: যোগ 5 যোগ 3 গণনা করতে টিপুন 5 5 + 3, ডিসপ্লেতে 8 দেখানো উচিত। বিয়োগ 10 মাইনাস 4 গণনা করতে টিপুন 10 মাইনাস 4 ইকুয়াল টু, ডিসপ্লেতে 6 দেখানো উচিত। গুণ 6 গুণ 7 গণনা করতে টিপুন 6 মাল্টিপল 7, ডিসপ্লেতে 42 দেখানো উচিত। ভাগ 12 ভাগ 3 গণনা করতে টিপুন 12 ডিভাইড বাই 3 ইকুয়াল টু, ডিসপ্লেতে 4 দেখানো উচিত। অপারেশন ক্রম পেমডাস স্ল্যাশ বডমাস। মনে রাখবেন যে ক্যালকুলেটরগুলি সাধারণত অপারেশনের স্ট্যান্ডার্ড ক্রম অনুসরণ করে।
বন্ধনী প্যারেন্থিসেস বা বন্ধনী, সূচক এক্সপোনেন্টস বা ঘাত, গুণ মাল্টিপ্লিকেশন এবং ভাগ ডিভিশন বাম থেকে ডানে, যোগ অ্যাডিশন এবং বিয়োগ সাবট্রাকশন বাম থেকে ডানে। একাধিক অপারেশন জড়িত আরও জটিল গণনার জন্য সঠিক ক্রমে সেগুলি প্রবেশ করুন এবং ক্যালকুলেটরটি সঠিক ফলাফল প্রদান করবে। কিছু সরল ক্যালকুলেটর কেবল যেভাবে প্রবেশ করানো হয় সেই ক্রমে অপারেশনগুলি সম্পাদন করতে পারে, তাই আরও জটিল সমীকরণের জন্য এটি মনে রাখবেন। যদি আপনার কাছে একটি নির্দিষ্ট ধরনের ক্যালকুলেটর থাকে, যেমন একটি সায়েন্টিফিক ক্যালকুলেটর, তবে এতে আরও অনেক ফাংশন থাকবে। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.